প্রতিবেশী মহিলা ও শিশুদের ওপর পুলিশ সুপারের মারধর কাণ্ডে বিতর্ক ক্রমেই উস্কে উঠেছে। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যকে বহিষ্কারের দাবিতে কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাল বিজেপি। এদিকে ঘটনার সঠিক তদন্তের দাবিতে গ্লোবাল এনভায়রনমেন্ট কনজারভেটিভ অর্গানাইজেশনের তরফে রাজ্য মহিলা কমিশনে অভিযোগ জমা পড়ল।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
পুলিশ সুপারের বাংলোর সামনে পথ অবরোধ থেকে ধৃত 10 জনকে বুধবার কোচবিহার আদালতে তোলা হয়। আক্রান্ত আইনজীবী মল্লিকা কার্জি সহ 3 জন মহিলাকে দেওয়া হয়েছে জামিন। বাকি 5 জনকে দুদিনের পুলিশি এবং 3 জনকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তবে ধৃতদের বিরুদ্ধে পুলিশ মিথ্যে মামলা দিয়েছে বলে দাবি করেছেন ধৃতদের আইনজীবী শিবেন্দ্রনাথ রায়। তার কথা, স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট, মাথায় ফেট্টি বাঁধা একজন সমাজ বিরোধীকে বাঁচাতে পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা করেছে। আমরা পথ অবরোধ করেছি, কিন্তু মামলায় খুনের চেষ্টার ধারাও দেওয়া হয়েছে। আইনের ঊর্ধ্বে কেউই নয়। এদিকে বিকেলের দিকে ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামে বিজেপি। বিধায়ক নিখিল রঞ্জন দের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা একটি মিছিল করে কোতোয়ালি থানায় হাজির হন। সেখানে বেশ কিছুক্ষণ তারা বিক্ষোভ দেখান। পুলিশ সুপারের বহিষ্কারের দাবিতে একটানা স্লোগান দিতে থাকেন তারা।
দিদি কিছু বলবেন? দিদি কি বলবেন? দিদি, এই যে ঘটনা হয়ে গেল, কি বলবেন?
বলবো, আমরা তো ওখানে দাবি জানিয়েছি, তার জন্য ওনারা আমাকে থানা তুলে নিয়ে আসছে।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
ছিল কিছু দিদি?
প্রথম দিনই হয়েছিল, ঠিক আছে? কালকে আমরা আন্দোলন করেছিলাম, তার জন্য হবে না এখানে।
আইনি লড়াইয়ে থাকবেন তো দিদি? দিদি, আইনি লড়াই তো চালিয়ে যাবেন তো?